আজ গিয়েছিলাম মাসির বাড়ি একটু দরকারে, তাই মাসির বাড়ি থেকে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. মাসির বাড়ি এসেছিলাম কালকে বিকেলে একটু বেশ দরকারি, তো আজকে সকাল থেকে মাসির বাড়ির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলাতেই দেখো এখানে পাড়াতে মাছ বিক্রি করতে এসেছে, তো এখান থেকে মাসি একটা মাছ নিয়ে নিল, মানে কাতলা মাছ। তো এই মাছটার ওজন ছিল 1 কেজি 200। তো এই মাছটা এখন কাটিং করে দেবে এই দাদুটা। তো তারপরে রান্নাবান্নার ব্যবস্থা। আর হ্যাঁ, মাসির বাড়ি আসলে কিন্তু রান্নার দায়িত্বটা আমার ওপরেই পড়ে। শুধুমাত্র মাসির বাড়িতেই না, আমি যেখানেই যাই সেখানেই রান্নার দায়িত্বটা আমার ওপরে পড়ে। কারণ আমার হাতের রান্না খেতে অনেকেই ভালোবাসে, অনেকেই বলতে কি সবাই আর কি ভালোবাসে, বিশেষত আমার মাসির মেয়ে মানে আমার বোন, ও তো খুবই ভালোবাসে। আর আমিও যেহেতু রান্না করতে ভালোবাসি, তাই আমিও দেরি করি না, যেখানেই যাই রান্নাবান্নাটা আমিই করি। তো এই যে দেখো মাছটা খুব সুন্দর করে পিস করে দিচ্ছে। তাই এই দাদুটাকে বললাম যে লেজার পিসটা একটু বড় রাখতে, কারণ লেজাটা খেতে আমি ভালোবাসি ওই কারণে। আর আমার জন্য সবাই তো জানে, মানে সবাই আর কি লেজাটা আমার জন্য রাখে, মানে আমার বাড়িতে গেলে আমার মাও রাখে, প্লাস মাসির বাড়িতে আসলে মাসিও রাখে। এক এক সময় আর কি ভুল হয়ে যায়। তো যাই হোক, এই যে মাছ টাছ একদম কাটা কমপ্লিট, এখানে মাছটা নিয়ে ঘরে ঢুকে গেলাম। তারপরে এখন রান্না বান্নার ব্যবস্থা। তো তার আগে তোমাদের সঙ্গে আমি একটু বকবক করছিলাম এখানে একটা শর্ট ভিডিও করার জন্য, তো সেটাও আর কি শেয়ার করলাম। আর এদিকে আমি রান্নাবান্না প্রায় বসিয়ে দিয়েছি। রান্নাবান্না বলতে মাসির বাড়ির ফ্রিজে দেখছি বেশ কয়েক রকমের সবজি দুটো একটা করে আছে, তো সবজিগুলো সবই নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করে ফেলি, মানে ওই আর কি পাঁচমিশালি সবজি। তো এখানে আলু ছিল, থোড়, তারপরে পটল, উচ্ছে, কাঁকরোল, তারপরে কী বলে ঝিঙে, তারপর বেগুন, এই সমস্ত সবজিগুলো দিয়ে একটা সবজি রান্না করছিলাম। তো এই যে দেখো এই ভিডিওটা করে দিচ্ছে আমার বোন। তো এখানে আমি সবজিটা প্রায় হয়ে গেছে, একটুখানি ধনেপাতাও দিয়েছিলাম। তারপরে আমি আর মাছটা রান্না করতে পারিনি, আমি বেরিয়ে গিয়েছিলাম, মানে আমার একটু দরকার ছিল, তাই আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আর মাছটা রান্না করেছিল তারপরে আমার মা, আর মাছের তেলটাও মা ভেজেছিল। তো এই যে দেখো, আর হ্যাঁ, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না সবই কমপ্লিট। এখন আমরা দুপুরে সবাই মিলে খেতে বসে গিয়েছি। তাই ভাবলাম খাওয়ার আগে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি কী কী রান্না হয়েছে। তো এই যে দেখো মাছের কালারটা দারুণ হয়েছে, কিন্তু মাছটা কিন্তু আমার মা রান্না করেছে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর হ্যাঁ, আমি যেই তরকারিটা করেছি মানে পাঁচমিশালি সবজিটা, ওটাও কিন্তু সবার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার এসেছিলাম মাসির বাড়ির ছাদে একটুখানি ঘুরতে বিকেলবেলায়। তো ঘুরতে এসে তো মনটা একদমই ভালো হয়ে গেছে, কারণ মাসির বাড়ির ছাদে দেখতে পেয়েছি একটা নতুন সদস্য। তো এই যে দেখো গোলাপটা কতটা সুন্দর, সাদা আর গোলাপির কম্বিনেশন, তো দারুণ লাগছে গোলাপটা দেখতে। তাই ভাবলাম এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও করি। আর হ্যাঁ, মাসির বাড়িতে থাকলে আমার বোন তো সবসময় আমার পেছন পেছন থাকবেই, এটা তো কোনো সময় ব্যতিক্রম হবে না। তাই ওই যে ও উঠে গেছে আমার সঙ্গে ছাদে। তো যাই হোক, এখানে অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে মাসি, তো এইগুলোই দেখছিলাম। আর মাসি এদিকে দোতলার কাজও কিন্তু শুরু করে দিয়েছে, তো সবটাই ঘুরে ঘুরে দেখছিলাম।